মাইয়া হে মানলু কো ছুড়া আওয়া বার কি বল রে মইলে না কিছো কো কোন তকি ভামে কে গালি দিছি ভামে তকি কোন তকি গালি দিলে তলে ছুঁই না কিন্তু মইলে না মে বুকা চি লাচুনি ভাই মে কোই চি কান লিজি মে তুমু মুচি কান লি মে হে মাইয়া হই না মাইয়া আমা ভাদি হেই না বুকা চি না দে দে আছির বেটা কত শুন আ রে পাডা কুকু চুপচাপ থাকি নিলে মতাই মুড়ু ছাতা মারব তুল শুইরে বাচ্চা মাইয়া তকি মাশি দরা বেশি মান হইছে হ্যালো হে ছুড়ি

কে বলরে আ আমে শা অনেক ভালো হইলো শুনবি না কি হইছে মানে কত বড় ওইটা তাকিয়া কি শুনছে দেখি এই নান করে নি মেয়ে দিকে

কি কাট কইবে তুই বাল কাটক নাকি আমার বাল কেন পুরাবে তোর বাল পুরাবে তুই বেটার বাল পুরাবে এই ঘরে ফুল তুই কেন তুই আমাকে মারানি কালা তুই বেটাকে আমাকে কইতে হবে না তুকে শ্বশুর করব কি করে তুই পাকা বাবা আপনি করেন না আপনি বুঝিয়ে দিও তোমার মাকে আমাকে না তুই নিজে মা মারানি মাগি সুখ পেলাম না জীবনে কি সুখ সুখ চার হাতে কই তারা

মনে হচ্ছে বাপ সালকে ধরি লিনি গাছে বেঁধে আমি ইন্টার কেলাই তাই মনে হচ্ছে ছেলেটার বাবাটা দেখতে কেমন কেন তো ছেলের বাবার সাথে পালাবে লেকে মাং মারানি গাড়াল গা চুদি মাগি হারামে টাকা গুনা পেছিস আর বসে বসে ভালো মন্দ খেছিস আর আমি মেয়েটার খবর রাখতে পারলি না তুমি যদি হারামে টাকা ইনকাম করে আনতে পারো আমিও খেতে পারবো মাং মারানি মাগি ছি বলি এমএলএ সাহেব বাড়িতে আছো নাকি কে আমি জনার্দন এসো এসো ভিতরে এসো বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি গিন্নি কি খবর বললি রে বললে পাকা খবর কেন আপনি শুনতে পাননি বেশি না জনার্দন বাবু এই দু তিন দিন থেকে বিশাল টেনশন ওই টেনশনই হালকা কইতে এসেছি আমি কিসের টেনশন হালকা কইতে এসেছো তুমি তোমার মেয়ের তাই নাকি জনার্দন বাবু মেয়ের কি হয়েছে বলো যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাঁচু হ্যাঁ ঠিক বলেছেন তো এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল মেয়েটা আমার একটু দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি তাই আপনার মেয়েকে ভালোবাসা করে লি গেছে তা কথা হচ্ছে বলো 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 তোমার মেয়েটাকে নিয়ে এখন ওর মামার বাড়িতেও আছে তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে লিয়ে আনেন তুমি ঠিক বলছো তো একদম সত্যি বলছি এমএলএ সাহেব সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিলো না কে ঢুকতে দেয়নি একজন আছে এমএলএ সাহেব আমরা চাঙ্গু বাঙ্গু ওই লাটি লাটি পা আর বাড়ার মতো চোখ সেই শালো একদম আপনি শিওর যে আমার মেয়ে পর আমার বাড়িতে আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে আমি ব্যবস্থা করছি তাহলে আমি আসছি ঠিক আছে আপনি যান শোনো গিন্নি আমি ক্লাবে যাচ্ছি ঠিক আছে আচ্ছা ঠিক আর কত খুঁজবো ভগবান আমার بوকে আমি بوকে ভিতরে মানে পাতা চাপা পড়ে গেছে ভগবান بوকে ভিতরে থেকে পাতা সরিয়ে তার দেখা ভগবান করিয়ে দাও আমার আমি আর সহ্য করতে পারছি না ভগবান এ তোমার কেমন নিষ্ঠুর খেলা ভগবান সংসার পাতিয়ে দিয়েছ এই সংসার ভেঙে তাফনাস করে দিলা তুমি সত্যি ভগবান তোমার কোনো তুলনা হয় না যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখের ঝড়ে মনটাই আমার ছটফট করে কে রে বড়া করে হাহাকার ভালোবাসার ময়না পাতি মন যে তারে কয় ছেলেটাকে বড়া চেনা চেনা লাগছে মনে হচ্ছে তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না

তুমি কত দূরে গো এই তো তোমার সামনে হ্যাঁ বলো কি শুনছে সত্যি বলি তো কানা মনে হচ্ছে তুমি তো মনে হচ্ছে কে লেলু কাকা নাকি না না আমি লেলু কাকা নই আরে এই যে ঘুরে দেখিনি হুম শুনছি বলো তোমাকে এক চিনা জিনা মনে হচ্ছে হ্যাঁ আমাকে সবাই চিনে কিন্তু আমি কাউকে চিনতে পারি না তুমি কি অন্ধ হ্যাঁ মায়ের পেট থেকে তোমার বাড়ি কোথা এই তো এই লালনপুরে আমার বন্ধু ছিল লালনপুরে কি যেন নাম কাকা কি বলে বলো নালে মাথা মাথা কোন গন্ধ হয়ে যাবে আমি বাড়ি যাব যে দূর মা আমি তোমার বয়সে কাকা বলছি কেন ভাই বলো